বন্ধুরা, কাঁচা আমের মোরব্বা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আমগুলি আমি ছিলে নিয়ে ধুয়ে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিব। এবারে কড়াইয়ে দারুচিনি, এলাচ দিয়ে হালকা নেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো চিনি। তো আমের মোরব্বা বানাতে বেশি করে চিনি দিয়ে বানাতে হবে। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন বা চিনি দিয়েও বানাতে পারেন। আমি চিনি দিয়েই আমের মোরব্বা বানিয়ে নিব। চিনিটা নেড়ে চেড়ে চিনির সিরাপ তৈরি করে নিতে হবে। তো এভাবে নাড়তে থাকতে হবে। যখন শিরার আঁশটা আসবে বা আঠালো ভাবটা আসবে তখন আম দিতে হবে। আমার শিরাটা রেডি হয়ে গেছে। এবারে আমি আমগুলি দিয়ে দিব। হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, তো এবারে অল্প অল্প করে আমগুলি দিয়ে আমি আলতোভাবে নেড়ে নিব।
খুব জোরে নাড়া যাবে না, আস্তে আস্তে উল্টিয়ে নেড়ে নিতে হবে, নইলে আমগুলি ভেঙে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আবারও আমি আলতোভাবে নেড়ে নিব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তাদের প্রতি রইল অগাধ ভালোবাসা আর শ্রদ্ধা। অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো নেড়ে চেড়ে আমি রেডি করে নিলাম কাঁচা আমের মোরব্বা। আপনারা চাইলে এভাবে কাঁচা আমের মোরব্বা তৈরি করে নিতে পারেন। এভাবে আমের মোরব্বা বানালে অনেক টেস্টি হয়, অনেক মজা লাগে।
তো হয়ে গেল আমার আমের মোরব্বা। এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখেন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। তো খেতেও কিন্তু অনেক মজা হবে। তো এবারে আমি দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম। তো পাঁচফোড়নগুলো দিয়ে আমি পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।